শাসক দলের বিধায়ক তৃণমূলের হুমায়ুন কবিরের বিস্ফোরক মন্তব্যই তৃণমূলের বিরুদ্ধে গর্জে উঠলেন।
মমতা ব্যানার্জির পুলিশের কত গুলি আছে না আমাদের কতটা হিম্মত আছে সেটা দেখাবো।
সেই ফুটেজ
দল যদি আমাকে বহিষ্কার করে আমি মেনে নিতে রাজি, দল যদি আমাকে সাসপেন্ড।
দেখতে পেলেন দর্শক বন্ধুগণ। তারপর আসবো একটা বিস্তারিত প্রতিবেদনে। তার আগে আরো একবার এই প্রতিবেদনটি আপনাদের সঙ্গে তুলে ধরছি, কেননা রাজ্য রাজনীতিতেই মুর্শিদাবাদে নিয়ে বিভিন্ন সময়ে চর্চা হয়েছিল। সেই ফুটেজটা আরো একবার দেখুন, হুমায়ুন কবির কি বলছেন।
মুসলিমদের হয়ে মুসলিম সমাজকে কুলসিত করছে, সেই দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকেও আগামী দিনে আমি ধরবো। যারা মুসলিম সমাজের বেশ পড়ে দাড়ি আর টুপি মাথায় দিয়ে আড়াই।
আপনারা এতক্ষণ প্রতিক্রিয়াটি শুনতে পেলেন দর্শক বন্ধুগণ। আপনারা দেখছেন Sobuj banga news. হুমায়ুন কবির একসময় কি করতেন? তিনি একসময় পুরনো দল কংগ্রেস পার্টি করতেন, তারপরে তিনি তৃণমূলে গেলেন, তারপরে তিনি রেজিনগর থেকে উপনির্বাচনে নির্দল প্রার্থী থেকে দাঁড়িয়ে অল্প ভোটের ব্যবধানে তিনি হেরেছিলেন। কিন্তু এবার তৃণমূল থেকে আবার তৃণমূল, বিজেপি ত্যাগ করে আবার তৃণমূল, কখনো আবার কংগ্রেস, কিন্তু এবার সেই হুমায়ুন কবির তৃণমূলের দলের বিরুদ্ধে তীব্র ক্ষোভ কিন্তু রাজ্য রাজনীতিতে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জবাব দিয়ে তীব্র ভর্ৎসনা আমরা বলতেই পারি দর্শক বন্ধুগণ। 2026-এ মুর্শিদাবাদের 22টি বিধানসভা আপনারা জানেন, কিন্তু এই বাংলাতে ধর্মীয় মেরুকরণের রাজনীতি না যদি হতো তাহলে মানুষজন শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে কোন দল জিতত তা কিন্তু হুমায়ুন কবির আগেই স্পষ্ট করে দিয়েছিলেন বেশ কয়েকদিন আগে লোকসভার নির্বাচনের সময়। দর্শক বন্ধুগণ, অধীর রঞ্জন চৌধুরী হারার মেন কারিগরি বা মেন ফ্যাক্টর হিসেবে সেখানে শাসক দলের হেভিওয়েট নেতারা সেখানে কিছুটা কথোপকথন বলেছিল। তবে সেই হুমায়ুন কবির এবার সহজ সরলে শাসকের বিরুদ্ধে গর্জে উঠলেন। ধন্যবাদ দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news। আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।